হায় হায়, আমি ভুল করে কোথায় আইছি? এখন আমি এই রাস্তা থেকে বের হব কিভাবে? আরে শয়তান, শয়তান তুই এখানে কি করস?
তোকে এখন খেয়ে ফেলবো, তুই কি করবি?
কি তুই আমাকে খেয়ে ফেলবি? সাহস থাকলে তুই আমাকে খেয়ে দেখা। সবাই পালা পালা, ওখানে শয়তান শয়তান। হুজুর কোথায়? হুজুর কোথায়? হুজুর হুজুর আমাকে বাঁচান।
আরে তোমার কি হয়েছে?
হুজুর আমার পিছনে একটা শয়তান লেগেছে।
কি বলো, কোথায় শয়তান?
হুজুর ওই তো শয়তান।
শয়তান, তোর এত বড় সাহস, তুই মসজিদের ভিতর ঢুকে গেছিস? দাঁড়া, তোকে আমি এখনই ধ্বংস করে দিতেছি।
তুই কিছুই করতে পারবি না।
দাঁড়া শয়তান, এই বোতলের ভিতর তোকে আমি এখন বন্দি করে রাখবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফু।
এই তুই কি করলি? আমাকে ছেড়ে দে।
শয়তান, তুই ভাবলি কিভাবে তোকে আমি ছেড়ে দেবো? দাঁড়া, তোর ব্যবস্থা আমি করতেছি। দাঁড়া শয়তান, তোকে এখন আগুনে পুড়িয়ে দিব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফু। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, নাহলে শয়তান তোমাদের বাসায় চলে যাবে। তোমাদের বাসায় শয়তান চলে গেছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।